গতকাল বাংলাদেশের আলেম সমাজের মুকুট আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরির একটা বক্তব্য শুনেছি। তিনি বাজারে ইলিশ কিনতে গেলেন, ওই ছোট ছোট ইলিশের পোনা 800 টাকা করে কেজি। আলহামদুলিল্লাহ কইবেন না, নাউজুবিল্লাহ কইলেন আপনারা। তো উনি মনে করলেন এটা তো পহেলা বৈশাখ উপলক্ষে দাম বাড়ছে, এটা এখন কিনা আমার ইমানের সাথে সাংঘর্ষিক, যেহেতু এটা হিন্দুরা পহেলা বৈশাখের সামগ্রী বানিয়েছে, এই মুহূর্তে এটা কিনা আমার ইমানের সাথে সাংঘর্ষিক। তিনি বললেন আমি ইলিশ বাদ দিয়ে 800 টাকা দিয়ে কি একটা মাছের নাম কইলেন, ওইটা কিনে নিয়ে আসলেন। আলহামদুলিল্লাহ পড়েন। আজকে যদি আমরা আমাদের ধর্মীয় রীতিনীতির উপরে, আমাদের ইসলাম নামক জীবন ব্যবস্থার নির্দেশিত পথে আমরা যদি অটল থাকতাম, আমরা কখনো হিন্দুয়ানি সংস্কৃতি পহেলা বৈশাখ আমরা পালন করতাম। ঠিক না বে ঠিক? এই যে আসছে সামনে পহেলা বৈশাখ, ও আজকের তরুণ আর যুবক বন্ধুগণ, এই ইতিহাস তোমাদেরকে জানতে হবে। পহেলা বৈশাখ কি আমাদের? না। 963 হিজরিতে মোগল সম্রাট আকবর সর্বপ্রথম এই বাংলার বিখ্যাত জ্যোতির্বিদ এবং দার্শনিক আমির ফতেহ আল্লাহ সিরাজিকে বললেন, তুমি একটি বাংলা সনের প্রবর্তন করো। কেন? তৎকালীন মোগল সাম্রাজ্যে হিজরি সনকে তারা অনুসরণ করতেন এবং হিজরি সন অনুযায়ী তারা ফসলের খাজনা নিতেন, কর নিতেন, শুল্ক নিতেন, মাসুল নিতেন হিজরি সন অনুযায়ী। কিন্তু দেখা গেল কৃষকরা বীজ বপন করে সৌর বছর অনুযায়ী খাজনা দিতে হয় হিজরি বছর অনুযায়ী। সৌর বছর 365 দিন আর হিজরি বছর 354 দিন। কয় দিনের ডিফারেন্স? 11 দিন, 12 দিন, এরকম ডিফারেন্স। ফলে দেখা গেল খাজনা পরিশোধে বিশাল বেমিল হয়ে যাচ্ছে। এই জন্য মোগল সম্রাট আকবর বললেন, খাজনা আদায়ের সুবিধার্থে, কৃষকদের সুবিধার্থে একটি বাংলা সন প্রবর্তন করো। ফতে আল্লাহ সিরাজি তার নির্দেশ মাফিক একটা বাংলা সন প্রবর্তন করলেন 1584 খ্রিস্টাব্দে, 963 হিজরি। কিন্তু এটার গণনা শুরু হয় এই সম্রাট আকবর যেদিন সিংহাসনে আরোহণ করেন 1556 খ্রিস্টাব্দ থেকে। এই যে শুরু হলো পহেলা বৈশাখ, কিন্তু ওই যুগে হাজার বছরের ইতিহাসে তাদের আমলে কোনো মঙ্গল শোভাযাত্রা ছিল না, পান্তা ইলিশও ছিল না, এবং মঙ্গল প্রদীপ ছিল না, উল্কি আঁকা ছিল না। ছিল কি ভাই? যেরকম ছিল? ছিল না। এই যে পহেলা বৈশাখে আমরা মঙ্গল শোভাযাত্রা করি, এটার প্রথম আবিষ্কার হয়েছে 1989 সনে। আপনি ইতিহাস ঘাটুন, আজকে গিয়ে আমার কথার সাথে মিলিয়ে দেখবেন। এবং পান্তা ইলিশ শুরু হয়েছে 1983 সন থেকে। তাহলে হাজার বছর আগে পান্তা ইলিশ এবং মঙ্গল শোভাযাত্রা এই পহেলা বৈশাখের সাথে এর কোনো সম্পর্ক ছিল না। কিন্তু আজকে আধুনিকতার নামে, মঙ্গল শোভাযাত্রার নামে হিন্দুয়ানি মিছিলকে, হিন্দুয়ানি সংস্কৃতিকে ক্যামেরা দিয়ে, মিডিয়া দিয়ে যেটাকে রাষ্ট্রীয় রূপ দেওয়া হয়েছে, এর নাম হচ্ছে পহেলা বৈশাখ। ঠিক কিনা বলেন? এই পহেলা বৈশাখে সূর্যোদয়ের পানে পহেলা বৈশাখ প্রথম প্রহরে প্রথম সূর্যকে তারা স্বাগত জানায়। এটা কোরআন হাদিসের দৃষ্টিতে হিন্দুদের সূর্য পূজার সাথে মিলে যায়, ঠিক কিনা? কোন মুসলমান কখনো সূর্যকে thanks নয়, চন্দ্রকে thanks নয়। ধন্যবাদ কাকে? ধন্যবাদ কাকে? যারা জিন্দেগিতে ফজরের আজান কিরকম শুনে নাই, যারা জিন্দেগিতে সূর্যোদয় কিভাবে হয় দেখে নাই, তারাই পহেলা বৈশাখে প্রথম প্রহরের প্রথম সূর্য পূজা করতে যায়। সূর্যোদয়ের পানে আমার দেশের তরুণ তরুণীরা বাসন্তী রঙের শাড়ি পরে বলে, এসো হে বৈশাখ স্বাগতম হে। বৈশাখে বলে, বাবাজিরা আমারে ডাকতেছো, ওয়েট অ্যান্ড সি, আসতেছি, অপেক্ষা করো। 280 মাইল স্পিডে এসে বাড়ি ঘর গাছপালা জন্মের মতো ব্যঙ্গে জন্মের মতো স্বাগতম হে। ঠিক কিনা বলেন? আর এইবার বৈশাখ তো অগ্রিম আমাদেরকে স্বাগত জানাই ফেলছে, ঠিক না? এই পর্যন্ত ঘূর্ণিঝড়ে আর তুফানে মারা গেছে অনেক, ঠিক কিনা? তাহলে আমি বলছি, আমরা প্রকৃতি পূজা করতে পারি না, আমরা মুসলিম। আমরা প্রকৃতি পূজা করতে পারি না, আমরা সূর্য পূজা, বৈশাখের পূজা করতে পারি না, আমরা আল্লাহর অর্চনা করি, ঠিক কিনা বলেন? এই যে মঙ্গল শোভাযাত্রার সাথে যেই মুখোশগুলি পরা হয়, ময়ূরের মুখোশ, ভেড়ার মুখোশ, গাদার মুখোশ, সাপের মুখোশ, পেঁচার মুখোশ, এগুলির সাথে আমাদের ইমান, ঐতিহ্যের, সংস্কৃতির কোনো সম্পর্ক? খুব কান খাড়া করে শোনাও। আপনার লক্ষ্মীর বাহন হচ্ছে পেঁচা। লক্ষ্মীর বাহন কি? পেঁচা। যে পেঁচা দেখলে আমাদের একসময় মহিলারা বলতেন ঝাঁটা মারি দূর হোক, অলক্ষণ কুলক্ষণ, ঠিক কিনা? সে পেঁচার লক্ষ্মীর বাহন পেঁচা, সরস্বতীর বাহন রাজহাঁস, গণেশের বাহন ইঁদুর, দুর্গার বাহন সিংহ, মনসার বাহন সাপ। তারপরে এইভাবে এক একটার বাহন। এগুলি কি আমাদের ধর্মবিশ্বাসের সাথে কোনো মিল আছে? তাহলে এই বাহনগুলি তারা সামনে দিয়ে বুঝাতে চায়, আমরা এই বাহনে লক্ষ্মী আসবে, দুর্গা আসবে, এই বাহনে চড়ে আমাদেরকে সারা বছর কল্যাণ দিয়ে যাবে। সুতরাং বি কেয়ারফুল। কোন মুসলমানকে যদি বলা হয় দুর্গা পূজা করবে না, কিন্তু অত্যন্ত সুকৌশলে মঙ্গল শোভাযাত্রার নামে তোমাদেরকে পূজা করায়, ঠিক কিনা বলো? কোন মুসলমানের সন্তান কখনো মঙ্গল শোভাযাত্রা করতে পারে না, পারে না, পারে না।
করুক, হিন্দুরা করুক, এটা তাদের ঐতিহ্য, তারা করুক, মুসলমান সমাজের কোনো বাধা নাই। আচ্ছা, কপালে উল্কি আঁকা, উল্কি আঁকা সম্পর্কে রসুল বলছেন, যারা উল্কি আঁকে এবং যারা উল্কি আঁকায় উভয়ের উপর আল্লাহ লানত। জোরে বলেন নাউজুবিল্লাহ। মঙ্গল প্রদীপ জ্বালানো, মুসলিম ধর্মের কোন হাদিস আছে আগুন জ্বালানোর ভিতরে কল্যাণ নাকি অকল্যাণ? আগুন হচ্ছে সংহারক। আগুন কি? সংহারক। যারা আগুন জ্বালায় কল্যাণ কামনা করে, এটা কি আমাদের ধর্মের ঐতিহ্য? জোরে বলেন না। এরপরে পান্তা ইলিশ, এই যে আপনাদেরকে বললাম 1983 সন থেকে শুরু হয়েছে পান্তা ইলিশ। গতকাল বাংলাদেশের আলেম সমাজের মুকুট আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরির একটা বক্তব্য শুনেছি। তিনি বাজার ইলিশ কিনতে গেলেন, ওই ছোট ছোট ইলিশের পোনা 800 টাকা করে কেজি। আলহামদুলিল্লাহ কইবেন না, নাউজুবিল্লাহ কইলেন আপনারা। তো উনি মনে করলেন এটা তো পহেলা বৈশাখ উপলক্ষে দাম বাড়ছে, এটা এখন কিনা আমার ইমানের সাথে সাংঘর্ষিক, যেহেতু এটা হিন্দুরা পহেলা বৈশাখের সামগ্রী বানিয়েছে, এই মুহূর্তে এটা কিনা আমার ইমানের সাথে সাংঘর্ষিক। তিনি বললেন আমি ইলিশ বাদ দিয়ে 800 টাকা দিয়ে কি একটা মাছের নাম কইলেন, ওইটা কিনে নিয়ে আসলেন। আলহামদুলিল্লাহ পড়েন। এই ছোট্ট ছোট্ট ইলিশের পোনা 100 টাকা 200 টাকা, এটা 500 টাকা 1000 টাকা। আমি বলেছি পহেলা বৈশাখ উপলক্ষে যারা 1000 টাকা দিয়ে ইলিশ বেচে তারাও জালেম, যারা খায় তারাও জালেম। ঠিক কিনা বলেন? আপনারাই তো এই পূজাগুলি চালু করছেন। শপথ হোক, এই এক পহেলা বৈশাখের মাসে আমরা কোনো ইলিশ খাবো না, খাবো না, খাবো না। কারণ এটা পূজার একটা অংশ বানাইছে, এই মাসের জন্য আমরা এটা কিনবো না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ভাই বন্ধুগণ, এইভাবে করে আমরা আমাদের ধর্মীয় ঐতিহ্য থেকে বহু দূরে সরে এসেছি। আজকে পহেলা মুহররমে কোনো মুসলমানের ছেলেকে খুঁজেও পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? আমরা পহেলা বৈশাখে একটা কাজ করতে পারি, যেহেতু বাংলা মাস, ইংরেজি মাস, আরবি মাস সব কার দান, আমরা একটা কাজ করতে পারি, লা ইন শাকারতুম লা যাযিদান্নাকুম। আল্লাহর কাছে ওই দিন শুকর গুজারি করবেন, আল্লাহ তুমি আমাদেরকে একটা বাংলা মাস দিয়েছো, আজকে আমরা বেশি করে কোরআন তেলাওয়াত করব। আল্লাহ আজকে একটা লম্বা করে তোমাকে সিজদা দেব। সুবহানাল্লাহ বলেন। কারণ সব কার দান? ওই কোটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারাই রেখেছ, এই শ্যামল পৃথিবীর চিত্রকানি তুমি তোমার নিপুণ হাতে এঁকেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। ওগো আল্লাহ শুকর তোমার আমার যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশিরাতের ওই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ কানা জ্বেলেছ। ওগো আল্লাহ শুকর তোমার আমার যে মুসলিম করেছ। ওগো আল্লাহ। একবার জোরে সোরে সকলে বলেন আলহামদুলিল্লাহ। ভাই ও বন্ধুগণ, এটা শাবান মাস। এটা কোন মাস? শাবান মাসে আল্লাহ নবী সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন, আলহামদুলিল্লাহ বলেন। সুতরাং আবারও বলছি, ও যুবক ভাইয়েরা, ও বাবাজিরা, তোমাদের পায়ে ধরে বলছি, পহেলা বৈশাখী মঙ্গল শোভাযাত্রা আমরা করব না, আমরা শাবান মাসকে কলঙ্কিত করব না আমরা, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আজকের আলোচনা কবুল করুন। আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা ক্যামেরাবন্দি করে আমাদেরকে ধন্য করলেন আপনাদের সকলের জনপ্রিয় চ্যানেল আন্দরকিল্লা আল হেরা ইসলামিক সেন্টার। আল্লাহ এই আল হেরাকে আন্তর্জাতিক মানে আল্লাহ কবুল করুন।
প্রযোজনায় আল হেরা ইসলামিক সেন্টার, 40 শাহী জামে মসজিদ মার্কেট, আন্দরকিল্লা, চট্টগ্রাম। মাহফিল, ইসলামী সঙ্গীত, তেলাওয়াত, সভা, সেমিনার, ভিডিও ধারণ, বিজ্ঞাপন, ইন্টারনেটে প্রচার ও বাজারজাতের জন্য যোগাযোগ করুন 01917214843। শব্দধারণ আলহেরা সাউন্ড সিস্টেম।